একদিকে প্রকৌশল, অন্যদিকে পলিটেকনিক, একদিকে বিএসসি, অন্যদিকে ডিপ্লোমা। এই দুই পক্ষের বিরোধটা এখন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ডিপ্লোমাধারীদের অযৌক্তিক দাবি আদায়ের প্রতিবাদে ফুঁসে উঠেছে বুয়েট, চুয়েট, রুয়েট ও কুয়েটের শিক্ষার্থীরা। তিন দফা দাবিতে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি শুরু করেছেন। শাহবাগে পালন করছেন ক্রমাগত অবস্থান কর্মসূচি। প্রকৌশল শিক্ষার্থীদের দাবি তিনটি। প্রথমটা হলো, নবম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বিদ্যমান 33% কোটা বাতিল করে মেধার ভিত্তিতে নিয়োগ নিশ্চিত করা। দ্বিতীয়টি হলো, দশম গ্রেডে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য থাকা 100% কোটা বাতিল করে সবার জন্য উন্মুক্ত করা। তৃতীয় এবং সবশেষটি হলো, বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার না করা এবং করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। আন্দোলনকারীরা বলছেন, ডিপ্লোমাধারী প্রকৌশলীদের একটি সিন্ডিকেট বছরের পর বছর ধরে প্রশাসনিক প্রভাব এবং আন্দোলনের মাধ্যমে পুরো প্রকৌশল খাতকে জিম্মি করে রেখেছে। এর ফলে বিএসসি ডিগ্রিধারী প্রকৌশলীরা যোগ্যতা থাকা সত্ত্বেও দারুণভাবে বঞ্চিত হচ্ছেন এবং দেশের প্রকৌশল খাত সংকটাপন্ন হয়ে পড়েছে। এছাড়া তাদের মতে, দেশের শীর্ষস্থানীয় প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়েও তারা নিজেদের সেক্টরে আবেদন করতে পারছেন না। উপসহকারী প্রকৌশলী পদে দশম গ্রেডে শতভাগ কোটা দিয়ে শুধু ডিপ্লোমাধারীদের নিয়োগ দেওয়া হচ্ছে। তবে ডিপ্লোমাধারীরা এটা মানতে রাজি নয়। প্রকৌশল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের আন্দোলনের প্রতিক্রিয়ায় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাও সরব হয়েছে। তাদের মতে, যারা কারিগরি শিক্ষা এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র ও অযৌক্তিক তিন দফা দাবি নিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর আগেও তাদের আন্দোলন দেশব্যাপী আলোচিত ছিল। 2025 সালের এপ্রিলে পলিটেকনিক শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সড়ক ও রেল অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছিল। তাদের আন্দোলনের সূত্রপাত মূলত হয়েছিল ক্রাফট ইনস্ট্রাক্টর থেকে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি বিষয়ে উচ্চ আদালতের আদেশকে কেন্দ্র করে। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে কলমে যারা নির্দিষ্ট কারিগরি দক্ষতা শেখান, তারা ক্রাফট ইনস্ট্রাক্টর। কারিগরি শিক্ষা অধিদপ্তর ও অধিদপ্তরের অধীন প্রতিষ্ঠানগুলোতে ক্যাডার বহির্ভূত গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2020-এর দুটি সিরিয়াল চ্যালেঞ্জ করে 2024 সালে হাইকোর্টে একটি রিট হয়। এরপর প্রাথমিক শুনানি নিয়ে আদালত এর রুল দেন। রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে 2025 সালের 18ই মার্চ হাইকোর্ট রায় দেন। রায়ে কিছু সরকারি প্রতিষ্ঠানের উচ্চ পদের রিট আবেদনকারী তথা ক্রাফট ইনস্ট্রাক্টরদের জন্য কিছু পদ রাখতে বা সন্নিবেশিত করতে নির্দেশ দেওয়া হয়। যদি পদ না থাকে, তাহলে যোগ্যতা সাপেক্ষে যে কোনোভাবে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি দিতে বলা হয়। এই রায়ের পর থেকেই পলিটেকনিকের শিক্ষার্থীরা ধারাবাহিকভাবে আন্দোলন করে। তাদের দাবি ছিল মোট ছয়টি। ছয় দফা দাবির মধ্যে প্রথমটি ছিল জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের 30% প্রমোশন কোটা বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি ছিল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির সুযোগ বাতিল করতে হবে। এছাড়া উন্নত বিশ্বের আদলে 4 বছর মেয়াদী মানসম্পন্ন কারিকুলাম চালু করতে হবে এবং একাডেমিক কার্যক্রম পর্যায়ক্রমে ইংরেজি মাধ্যমে করতে হবে। তৃতীয় দাবিটি ছিল দশম গ্রেড থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকা সত্ত্বেও যেসব প্রতিষ্ঠানে ডিপ্লোমা প্রকৌশলীদের নিম্ন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। পলিটেকনিক শিক্ষার্থীদের চতুর্থ দাবি ছিল সংশ্লিষ্ট সব পদে কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল নিয়োগ নিষিদ্ধ করতে হবে এবং তা আইনানুগভাবে নিশ্চিত করতে হবে। পঞ্চম দাবি ছিল স্বতন্ত্র কারিগরি ও উচ্চশিক্ষা মন্ত্রণালয় প্রতিষ্ঠা এবং কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন করতে হবে। আর ষষ্ঠ তথা শেষ দাবিটি ছিল পলিটেকনিক ও মনোটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগের লক্ষ্যে একটি উন্নত মানের টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। তাদের আন্দোলনের চাপে পড়ে এক পর্যায়ে প্রশাসন যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার কথা জানায়। অপরদিকে আবার প্রকৌশল শিক্ষার্থীরা এসব দাবির বিপরীতে ক্ষুব্ধ হয়ে ওঠে। এখন তারা নিজেদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নেমেছে।